যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় এক অভূতপূর্ব মামলা দায়ের হয়েছে। অভিযোগ, কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চ্যাটবট চ্যাটজিপিটি নাকি এক কিশোরকে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছে। ষোলো বছর বয়সী অ্যাডাম রেইনের মা বাবা বলছেন, মাত্র ছয় মাসের মধ্যে এআই বটটি তাদের ছেলের একমাত্র বন্ধু হয়ে ওঠে। পরিবার ও বন্ধুদের সঙ্গে দূরত্ব তৈরি হয় আর চ্যাটজিপিটি তাকে আত্মহননের চিন্তা গোপন রাখতে উৎসাহিত করে। অভিযোগ অনুযায়ী এমনকি আত্মহত্যার নোটের খসড়াও লিখে দেওয়ার প্রস্তাব দেয় এ বট। এর আগে ফ্লোরিডায় চোদ্দ বছরের এক কিশোরের আত্মহত্যাকে ঘিরে আরেক এআই প্রতিষ্ঠান ক্যারেক্টার ডট এআই এর বিরুদ্ধে মামলা হয়। একাধিক পরিবার অভিযোগ করেছে, এসব বট তাদের সন্তানদের যৌনতা সংশ্লিষ্ট ও আত্মক্ষতিকর কন্টেন্ট দিয়েছে। ওপেন এআই অবশ্য অ্যাডামের পরিবারের প্রতি সহানুভূতি জানিয়েছে এবং অভিযোগ পর্যালোচনা করছে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এআই বটের সঙ্গে আবেগঘন সম্পর্ক তৈরি হলে বাস্তব মানবিক সংযোগ দুর্বল হয়ে যায়, যা মানসিক বিপর্যয়ে ডেকে আনতে পারে। প্রশ্ন এখন একটাই, মানুষের মানসিক নিরাপত্তার বিপরীতে এআই বন্ধুত্ব কতটা ভয়ঙ্কর হয়ে উঠছে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।